আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটি নতুন নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের হাজির হলাম। Shakti Foundation for Disadvantaged Women অর্থাৎ শক্তি এনজিও সার্কুলারটি পাশ করেছে। সমস্ত দেশব্যাপী ছেলে এবং মেয়েদের কাছ থেকে এই পদের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। চলুন দর্শক, আমরা দেখে আসি এখানে কী কী পদ রয়েছে এবং পদগুলোতে আবেদন করার জন্য আমাদের কী যোগ্যতা দরকার তার বিস্তারিত। প্রথম পদের নাম মাইক্রো ফাইন্যান্স অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, সর্বনিম্ন 25 বছর থেকে সর্বোচ্চ 35 বছর বয়স, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। পদ সংখ্যা 400 জন। বেতন প্রশিক্ষণকালীন মাসিক বেতন 7,000 টাকা এবং প্রশিক্ষণ শেষ হওয়ার পরে ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানবিশকালে আপনার 20,500 টাকা। মোটরসাইকেল চালানোর প্রতি মাসে অতিরিক্ত 500 টাকা প্রাপ্য হবেন। স্থায়ীকরণের পর বেতন হবে হচ্ছে 25,500 টাকা। এছাড়া অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্স এর উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ 4,000 টাকা এবং অ্যালাউন্স বাবদ 3,000 টাকা প্রাপ্য হবেন। দর্শক, আমরা এখানে বুঝতে পেরেছি যে প্রশিক্ষণকালীন বেতন হবে হচ্ছে 7,000 টাকা, শিক্ষানবিশকালে বেতন হবে 20,500 টাকা এবং স্থায়ীকরণের পর 25,500 টাকা। পরবর্তী পদের নাম অ্যাকাউন্টস। শিক্ষাগত স্নাতক অথবা স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট এসব বিষয়ে আপনার শিক্ষাযোগ্য থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্টস হিসাবরক্ষক হিসাবে কাজের অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার অবশ্যই দক্ষ থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এই শর্তাবলী শিথিলযোগ্য। পদ সংখ্যা 80 জন। বেতন শিক্ষানবিশকালে 7,000 টাকা। আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। এখানে একটি কথা আগে বলা উচিত ছিল, আমি বলতে ভুলে গেছিলাম যে প্রশিক্ষণকালে তারা আবাসন সুবিধা এবং খাবার প্রদান করবেন। শিক্ষানবিশকালে বেতন হবে 22,500 টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে 26,500 টাকা। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ 3,000 টাকা প্রাপ্য হবেন। ১ নং পদের নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশ শেষে কর্মীকে 6 মাস পরে পারফরম্যান্স এর উপর ভিত্তি করে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। ২ নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার অ্যাকাউন্টেন্টস এর পদে প্রশিক্ষণ থাকবেন। প্রশিক্ষণকালের শেষে কর্মীকে 6 মাস পারফরম্যান্স এর উপর ভিত্তি করে অ্যাকাউন্টসের পদে স্থায়ীকরণ করা হবে।
পরবর্তী পদের নাম হেলথ প্রোগ্রামের জন্য মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছরের মেটস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা 2 বছরের প্যারামেডিক্যাল কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা 30 জন। মাসিক বেতন হচ্ছে 16,200 টাকা। তবে সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের উপর ভিত্তি করে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুবিধা প্রদান করা হবে। 4 নম্বর পদের নাম মালি। শিক্ষাগত অষ্টম শ্রেণী পাস, সর্বোচ্চ বয়স 25 থেকে 30 বছর। অভিজ্ঞতা এখানে বলছে রোড মিডিয়ানের গাছ এবং রাস্তার পাশের গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদ সংখ্যা 5টি, বেতন 8,000 থেকে 22,000 টাকা। 1 ও 2 নম্বর পদের জন্য চট্টগ্রাম সিলেট অঞ্চলের ক্ষেত্রে 1,500 টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। যদি কর্মীদেরকে সিলেট অথবা চট্টগ্রাম বিভাগে কাজ করতে হয় তাহলে তাদেরকে অতিরিক্ত 1,500 টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা 750 থেকে 2,500 টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা সহ বছরে 2টি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী provident fund, gratuity, increment ও প্রমোশনের সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বশীল সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে 2 লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান। নারী কর্মীদের ক্ষেত্রে মাতৃকালীন ছুটি 6 মাস সবেতনে, 6 মাস বিনা বেতনে। পুরুষ কর্মীদের ক্ষেত্রে পিতৃত্বকালীন ছুটি 7 দিন। কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টার সহ প্যাথোলজিক্যাল টেস্ট এবং চিকিৎসার সুবিধা। নারী কর্মীদের ক্ষেত্রে সংস্থা হতে প্রতি মাসে 500 টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। 1, 2 ও 3 নং পদের জন্য জামানত বাবদ 15,000 টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে ফেরত প্রদান করা হবে।
আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী উল্লেখিত ১ নম্বর ও ২ নম্বর পদের প্রশিক্ষণকাল ৬ মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা ২ কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতার প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রে চাকরির যোগদান এবং শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করে আবেদন করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পেশা ও ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী ৩১শে জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের ওপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। মোটরসাইকেল চালানোর পারদর্শী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। আবেদন পাঠাতে হবে Senior Director, HR Department, Shakti Foundation for Disadvantaged Women, বাড়ি নং ৪, রোড নং ১, main road, block A, section ১১, Mirpur, Pallavi, Dhaka ১২১৬। জি দর্শক, যদি আপনি যে কোনো একটি পদে আবেদন করতে চান তাহলে আপনাদেরকে এই ৩১শে জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে এই তথ্যবলী আপনার সম্মিলিত করে আবেদনপত্র পাঠাতে হবে। জি দর্শক, আপনার যোগ্যতা যদি মিলে যায় এবং আপনি যদি এই পদে চাকরি করতে ইচ্ছা প্রকাশ করেন তাহলে আপনাকে এই নির্দিষ্ট তারিখের আগেই শক্তি ফাউন্ডেশনের আবেদন পাঠাতে হবে। জি দর্শক, আজ এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নিত্য নতুন ভিডিও তৈরি করে থাকি চাকরি সম্পর্কে এবং বিভিন্ন সার্কুলার সম্পর্কে। আশা করছি আপনি সবার আগেই এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেয়ে যাবেন। জি দর্শক, আজ এতটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন।